খুব মজার গজল, আপনারা পারলে আমার সাথে সুরটা ধরবেন। হ্যাঁ, আমি ছাড়লে আপনার ধরে ফেলবেন, বিশেষ করে যুবকরা। পারবানি যুবকরা, পারবানি? নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে। হইছে না অসুস্থ লোকের মতো হইছে, মনে হয়েছে অসুখ। এই আওয়াজ হইতো না, ইমানদারের আওয়াজ ইমানি চেতনা থেকে আসতে হবে, ঠিক না? নবী নবী বলে হায় কেঁদে কেঁদে দিন যায়, পাইনি দিদার ধমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম কদমে নবী,
লাখো সালাম কদমে
নবী,
লাখো সালাম কদমে।
সোনার মদিনায় লুকিয়ে আছো গো, দেখতে না পাই নয়নে, ও গো দেখতে না পাই নয়নে, দয়ারি নজরে যাও গোলামের দেখা দাও, দয়ারি নজরে চাও গোলামের দেখা দাও, ধন্য করো জনমে, লাখো সালাম কদমে নবী, লাখো সালাম
কদমে
নবী, লাখো সালাম
কদমে।
না না, জোয়ার আইছে না তো, জোয়ার কি আইছে? আরে বেটা ফাড়াই আলাউনের কথা যদি কি প্রেমের গজল, তোমরা কথাগুলো খেয়াল করছো নি? কত মজার গজল, গজলটা মজার না? কথা বলে না? গোলাপ নীলাম গাঁদা নীলাম নীলামের রজনী গন্ধা, মনের শোকে মালা গাঁথিব সকাল থেকে সন্ধ্যা, একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা স্বপ্নে রাত্রি বেলা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ। হয় না, হয় না, খাবারে লবণ না দিলে যেমন মজা হয় না, আওয়াজটা বেরো আর কাছে মজা লাগে না। আপনারা এত মানুষ গজল গাইলে আপনাদের পরিচিত আরেকটা গজল গাই, দেখি জোয়ার আসেনি। গাইবো? অল্প একটু, অল্প একটু, একটু একটু করে গাইবো। হ্যাঁ গাইবেন? দাদা আপনি কি রাগ করছেন? হ্যাঁ দাদা রাগ হইছে না খুশি হইছেন? মাতে না, দাদা চিন্তা করতেছে, দাদির চিন্তা। কথা বলে এ দাদা হাসে না কিনলেই এ মুসকি হাসি একটু দিছে, আমি চাইতে আছি। এই আমি বারবার আপনাদেরকে কেন বলি জানেন, একটু ফ্রি থাকার চেষ্টা করবেন। নবীজি বলেছেন হাসি খুশি জীবন মানুষকে অনেকটাই সুস্থ রাখে, অসুখ হয় না। গোমরামুখী মানুষ হার্ট অ্যাটাক করে মারা যায়। গুমরাহি মানুষকে কখনোই সুফল বয়ে আনে হাসি খুশি জীবন মানুষকে অনেকটা ফ্রি করে দেয়।
না।
এগুলো বুঝতে হবে আপনাদেরকে। বলেন দিদি পাল তোলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে
হেলা করিস না,
দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মক্কায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিরে হাজার মানি কাঁদিরে মুক্তা ঝরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা
কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
দে দে পাল তোলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নবীর হুসনিতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়ালে মুর্শিদি যার সখা তার কিসের ভাবনা, দয়ালে মুর্শিদি যার সখা
কিসের ভাবনা,
আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিদি পাল তোলে দে
মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও মারহাবা কন না কিনলে? আরে ব্যাকে মিলি কন মারহাবা। নবীর প্রেম শুধু গাজী সুলাইমান গায় না, এই যুগের মানুষরাই গায় না। নবীর প্রেম সেই আমলে হাসান ইবনে সাবেতও গেয়েছে। তাও কোথায়? মসজিদে নববীর মতো জায়গার মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
সুবহানাল্লাহ।
আর জোরে কোন সুবহানাল্লাহ। এবার আলা হযরতের একটা গাই। কার? আলা হযরতের।
জয় জয় গান।
হ্যাঁ, সুর দিতে পারবেন আমার সাথে? পারবেন?
জয়।
সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা, সবসে আওলা ওয়ালা হামারা নবী, সবসে বালা ওয়ালা। अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे बा सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला। खलकों से औलिया, औलिया से रसूल, खलकों से औलिया से रसूल, रसूल से आला हमारा नबी, सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी। এটা আশেকের রাসূলদের রুহের খোরাক। আশেকের রাসূল আলোচনা শুনে আলোচনা করে যত স্বাদ পায়, তার চেয়ে অনেক বেশি স্বাদ পায় রাসূলের শান গেয়ে, ঠিক না? আরো জোরে। আপনারা খুশি হয়েছেন নি? আরো জোরে। আমার কাছে আরেকটা গজলের আবদার আছে, এটা গেয়ে শেষ করে দিব। গাইব? পছন্দ করেননি আপনারা সবাই গজল? হ্যাঁ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমার এই কালা ভাইটা পিছনতে বয়ে বয়ে কইতেছে, হুজুর আমার একটা পছন্দের গজল আছে, এটা একটু শোনান। কে আপনারা একটু শোনেন আমার থেকে। আমার মা নাই।